হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের পুত্র আবরাম খান জয়। শাকিব খানের বেডরুমে এর আগে টিকটক করে ভাইরাল হয়েছিলেন ঢালিউড কুইন অপু। আবার এরই মধ্যে জয়কে নিয়েও টিকটক করে ভাইরাল হলেন তিনি। তার পার্লারে দারুণভাবে চুলের স্টাইল করতে করতে তিনি কিন্তু কাদরির সঙ্গে চমৎকার একটি টিকটক করেই ফেললেন। ওদিকে আবরাম খান জয়কে নিয়েও কিন্তু মজার একটি ভিডিও পোস্ট করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি বলেন, আমার ছেলে জয় হিরো, ওকে ছোট্টবেলা থেকে স্টার কিড আবরাম খান জয়ের অনেক ফ্যান ফলোয়ার। অপু বিশ্বাস বলেন, আমি এত ছোট থাকতে ওর মতো সময় থাকতেই বগুড়াতে অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করতে পেরেছিলাম, কারণ মা আমাকে সাড়ে তিন বছর বয়সেই নাচে দিয়েছিল। বগুড়াতে আমার সঙ্গে নাচ করতে কেউ পারতো না। আমি যদি কোনো একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতাম, বগুড়াবাসী সবাই ভাবতো যে এবার তো অপুই জিতে যাবে, এখানে আর আমাদের পার্টিসিপেট করে কী লাভ। কিন্তু তারপরেও করতো, কারণ সেকেন্ড থার্ড পজিশনগুলো তো রয়েই যেত। ফার্স্ট প্লেসটা সবসময় আমার জন্যই ধরে রাখা হতো, যেটা অপুই পাবে, কারণ আমার নাচের ব্যাপারটা আসলেই অতটা সুন্দর ছিল। মা আমাকে কেমন করে যেন তার নিজের প্রতিচ্ছবি ভাবতে শুরু করেছিলেন। মা নাচ করতে চাইতেন, ছোট্টবেলায় মাকে নাচ করতে দেয়া হয়নি, মা অভিনয় ভালোবাসতেন, মাকে অভিনয় করতে দেয়া হয়নি। আর তাই যখন নতুন মুখের সন্ধানে আমার বন্ধুরা আমার ছবি দিল, বলল তুই তো অনেক সুন্দর, ছবি তুলে পোস্ট করলে তো তুই চান্স পেয়ে যাবি। বন্ধুদের কথা মতো স্টুডিওতে গিয়ে ছবি তুলে পোস্ট করেছিলাম, তারপরেই কিন্তু ডাক আসে। আর মা কিন্তু তাতেই অনেক বেশি খুশি হয়ে যান, কারণ কাল সকালে সিনেমাটিতে নায়ক রাজ রাজ্জাক আঙ্কেল ছিলেন সেই সিনেমাতে। মায়ের ক্রাশ ছিলেন রাজ্জাক, এটা আমি অনেক জায়গায় বলেছি। মা তাকে এক নজর দেখতে পাবেন, আর এ কারণেই আমাকে ওই সিনেমাটি করতে দেওয়ার জন্য মা অনেক রিকোয়েস্ট করেছিলেন। আর বাবা তখন রাজি ছিলেন না, বাবা বলেছিলেন না করতে হবে না। কিন্তু আমার যে চাচা, সে কিন্তু সবসময় আমাকে ভালোবাসতেন, আমি কি করতে চাই আমার চোখ দেখে বুঝে নিতেন। আর তাই সব কিছু চাওয়ার আগেই পেয়ে যেতাম আমি। মা যখন চাচাকে বলল যে অপু এই সিনেমাটি করতে চায়, আর সিনেমাটিতে আছে আমার প্রিয় নায়করাজ রাজ্জাক, যাকে আমি এক নজর দেখতে পেলে অনেক বেশি খুশি হয়ে যাব, তখন কি আর চাচা সেটা না করে? চাচা তার মনের ইচ্ছেতে, মনের জোরে আমাকে কিন্তু এই সিনেমাটিতে অভিনয় করতে নিয়ে যান। এবং বাবা তখন আর চাচার কথায় কোনো কিছু করতে না করতে পারেন না, কারণ আমার ছোট চাচা ছিল আমাদের কে দেখাশোনা থেকে শুরু করে আমাদের কার কি কখন লাগবে, বিশেষ করে আমার এবং মায়ের, সেটা সবসময় সেই দেখাশোনা করতেন।
যার ফলশ্রুতিতে বাবা নিষেধ করলেও চাচা আমাকে অনেক বেশি হেল্প করেছিলেন। তো তার কারণেই আমার এই সিনেমাতে আসতে পারা। জয়ের ক্ষেত্রে যেটা ঘটছে, জয় হয়তো হুট করে কোনো একটা সিনেমাতে শাকিবের ছোটবেলার ক্যারেক্টারে ঢুকে যাবে, কিন্তু ছোট্ট থেকে জয় যেটা করছে, গান করছে, নাচ করছে, অভিনয়টা বাবার কাছ থেকেই শিখছে। তো দেখা যাক ভবিষ্যতে কোনো একটা সিনেমাতে তো ওর যেহেতু প্রোডাকশন হাউস আছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। ভক্তদেরকে নিরাশ করা তাও ঠিক হবে না। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আবারও সবাই।